আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জানবো মুসলিম নিকাহনামা ফর্ম কোথায় পাবেন, কিভাবে তৈরি করবেন। খুব সংক্ষেপে আমরা জানবো। বাংলা এবং ইংলিশ ফরম্যাট দুইটাই আমি শেয়ার করব, যাতে আপনাদের কোনো সমস্যা না হয় পরবর্তীতে। তো চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন Bangla FILE-এ সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন, কারণ আপনার একটি সাপোর্টের মাধ্যমে আমরা আরও বেশি বেশি ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে প্রথমে আমি শেয়ার করতেছি ইংলিশ ফরম্যাটটা, এরপর আমরা শেয়ার করব বাংলা ফরম্যাটটা। তো এই ইংলিশ ফরম্যাটটা দেখতেছেন, তো এখানে সিরিয়াল নাম্বার, নাম, ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণ সবভাবে দেওয়া আছে। ইউনিয়ন পরিষদ, জেলা, উপজেলা, কার কার সিগনেচার দিতে হবে, সাক্ষীগণের, বরকনের। তো এটা এভাবে করবেন, আপনারা আস্তে আস্তে দেখে নেবেন, কারণ বিস্তারিত দেখালে ভিডিও আরও বড় হয়ে যাবে। তো ভিডিও বড় হলেও মানে বড় ভিডিও যদি চান আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা এ টু জেড আলোচনা করব। তো আমরা এখন যাচ্ছি বাংলা ফরম্যাটে। তো আমরা বাংলা ফরম্যাটটা শেয়ার করতেছি এখানে। তো ওইরকম হুবহুই দেওয়া আছে, যে ইংলিশ যেটা ছিল বাংলায় সেটাই হুবহু। তো দেখতেছেন খুব ইজিভাবে। তো এখানে বলছিলাম যে বর, উকিলের স্বাক্ষর, সাক্ষীগণের স্বাক্ষর, কনের স্বাক্ষর এবং সিল। এখানে যে কাজী তার সিল বা অ্যাডভোকেট যা তার সিল থাকবে। খুব খুব ইজি একটা ফরম্যাট। তো এটা এখন কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন আসলে আমরা সেটা জেনে নেই। তো নিকাহনামা ফরম্যাটটা পেতে হলে আপনি যে ভিডিওটা দেখতেছেন ইউটিউবে, তার নিচেই দেখবেন প্রিন্টে কমেন্টে পিন করা আছে। তো কমেন্ট পিনটে যে আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।